পাওলো কোয়েলহো রচিত ব্রাইডা, প্রথম পর্ব আজ। আয়ারল্যান্ড, আগস্ট 1983 থেকে মার্চ 1984, সামার অ্যান্ড অটাম। আমি জাদুবিদ্যা শিখতে চাই, তরুণী মেয়েটি বলল। ম্যাগাস বা জাদুকর তরুণীর দিকে দেখছিলেন, রংচটা জিন্স টি শার্ট পরনে। লাজুক মেয়েরা যেভাবে লজ্জা ভুলে দৃঢ় প্রতিজ্ঞভাবে তাকায়, সেভাবে তাকিয়েছিল। আমার বয়স অবশ্যই ওর দ্বিগুণ হবে, জাদুকর ভাবলেন। কিন্তু এও জেনে গেলেন তিনি তার আত্মার সাথীটির দেখা পেয়েছেন। আমার নাম ব্রাইডা, তরুণী মেয়েটি বলল। আগেই নিজের পরিচয় না দেবার জন্য আমাকে ক্ষমা করুন। এই মুহূর্তটির জন্য দীর্ঘ সময় অপেক্ষা করেছি। আমি যেরকম ভেবেছিলাম তার চেয়ে অনেক বেশি নার্ভাস হয়ে গেছি। তুমি কেন ম্যাজিক শিখতে চাও? জাদুকর জিজ্ঞাসা করলেন। যাতে আমি কয়েকটা প্রশ্নের উত্তর খুঁজে পাই, জীবনের রহস্য বুঝতে পারি, অকাল্ট পাওয়ার বা গুরুতত্ত্ব শক্তি সম্পর্কে শিখতে পারি, কিভাবে অতীত আর ভবিষ্যতে ভ্রমণ করতে হয় তা জানতে পারি। এই প্রথম কেউ এমন অনুরোধ নিয়ে তার কাছে এসেছে তা নয়। একটা সময় ছিল যখন রীতিনীতির শিক্ষক হিসাবে সম্মানিত হয়েছিলেন, কয়েকজন ছাত্রকে শিক্ষা দিতেন। বিশ্বাস করতেন তার আশেপাশে যারা থাকে তাদের বদলে দিলে তারা বিশ্বকে বদলে দিতে পারবে। কিন্তু তিনি ভুল করেছিলেন। রীতিনীতি কখনো কোনো ভুল করতে পারে না। তুমি কি মনে করো না এসবের জন্য তুমি অনেক বেশি তরুণ? আমার বয়স 21 বছর, ব্রাইডা বলল। আমি যদি বেলে ডান্স শুরু করতে চাইতাম আমাকে বেশি বয়স্কই বিবেচনা করা হতো। জাদুকর মেয়েটিকে তাকে অনুসরণ করতে নির্দেশ দিলেন। তারা নীরবে বনের মধ্যে দিয়ে হেঁটে যেতে লাগল। মেয়েটি সুন্দরী, জাদুকর ভাবলেন। গাছের ছায়া দীর্ঘতর, দিগন্তে সূর্য অস্তগামী, কিন্তু আমি ওর চেয়ে দ্বিগুণ বয়সী, আর এ কারণে আমাকে দুর্ভোগ পোহাতে হতে পারে। ব্রাইডা পাশে চলা মানুষটার নীরবতায় বিরক্ত। এমনকি মানুষটি তার শেষ মন্তব্যে কোনো রকম সাড়া দেয়নি। বনের পথ বেশ ভেজা ভেজা, ঝরা পাতায় ঢাকা। খুব দ্রুতই ছায়ার আকৃতি বদলে যাচ্ছে। রাত নেমে এসেছে, চারিদিকে শীঘ্রই অন্ধকার নামবে। তাদের সঙ্গে কোনো ফ্ল্যাশ লাইট নেই। ওকে আমার বিশ্বাস করতেই হবে, ব্রাইডা মনে মনে বলল। যদি বিশ্বাস করি উনি আমাকে জাদুবিদ্যা শেখাতে পারেন, তাহলে আমাকে এও বিশ্বাস করতে হবে উনি বনের মধ্য দিয়ে আমাকে গাইড করে নিয়ে যেতে পারবেন। তারা হেঁটে চলল। জাদুকর উদ্দেশ্যহীনভাবে এক পাশ থেকে আরেক পাশে জায়গা বদল করছিলেন, এমনকি পথের মাঝেও কোনো বাধা না থাকলেও দিক বদলে দিচ্ছিলেন। তারা একই স্থান দিয়ে বৃত্তাকার পথে 3-4 বার হেঁটে গেল।
সম্ভবত উনি আমাকে পরীক্ষা করছেন। ব্রাইডা শেষ পরিণতি দেখতে দৃঢ় প্রতিজ্ঞ। এমনকি নিজেকে বলার চেষ্টা করল, যা কিছু ঘটছে, এমনকি এই চক্রাকারে ঘোরা, সব কিছুই পুরোপুরি স্বাভাবিক নিয়মে চলছে। ব্রাইডা অনেক দূর পথ অতিক্রম করে এসেছে। সে এর চেয়ে আরও বেশি কিছু আশা করেছিল। ডাবলিন এখান থেকে 90 মাইল দূরে। গ্রামের বসবাস খুবই অস্বস্তিকর। অসময়ে ছেড়ে চলে যায়। সে খুব সকাল সকাল উঠে পড়েছিল। 3 ঘন্টা ধরে ভ্রমণ করে এসেছে। গ্রামের লোকদের জিজ্ঞাসা করেছে কোথায় জাদুকরকে খুঁজে পাওয়া যেতে পারে। জাদুকরের মতো একজন অদ্ভুত মানুষের কাছ থেকে সে কি পেতে যাচ্ছে এ ব্যাখ্যা দিতে হয়েছে। অবশেষে কেউ একজন তাকে বলেছিল, বনের মধ্যে যে কোনো দিকে দিনের সময় সাধারণত তাকে খুঁজে পাওয়া যায়। কিন্তু তিনি যে এর মধ্যে গ্রামের একজন মেয়েকে প্রভাবিত করার চেষ্টা করছে সে সম্বন্ধে কেউ কোনো সতর্ক করেনি। তিনি বেশ মজার মানুষ, ব্রাইডা ভাবল। তারা এখন উপরের দিকে উঠছে। আশা করছিল সূর্য আকাশে আরও কিছুক্ষণ থাকবে। ভেজা পাতায় পা পিছলে পড়ার ভয়ে ভীত। তুমি সত্যি কেন জাদুবিদ্যা শিখতে চাও? ব্রাইডা খুশি, নীরবতা ভঙ্গ হয়েছে। সে আগের মতো একই উত্তর দিল, কিন্তু তিনি সন্তুষ্টি হননি। সম্ভবত তুমি জাদু শিখতে চাও কারণ ব্যাপারটা রহস্যময় এবং গোপন। এর দ্বারা যেসব উত্তর পাওয়া যায় তা কয়েকজন মানুষের পুরো জীবনকাল ধরে খুঁজে মরতে হয়। তা না হলে জাদুবিদ্যায় রোমান্টিক অতীত থাকার কারণেও হতে পারে। ব্রাইডা কিছু বলল না, জানে না কি বলতে হবে। এরকম কোনো উত্তর দিয়ে বসতে পারে যা জাদুকরের পছন্দ নাও হতে পারে। এর চেয়ে আগের মতো চুপচাপ পথ চলাই ভালো। শেষ পর্যন্ত তারা একটা ছোট পাহাড়ের চূড়ায় এসে পৌঁছালো। গোটা বন অতিক্রম করে আসছে হয়তো। ওখানকার মাঠ পাথুরে, সবুজের সমারোহ নেই, কিন্তু অন্ততপক্ষে পথটা অনেক কম পিচ্ছিল। ব্রাইডা কোনো রকম ঝামেলা ছাড়াই জাদুকরকে অনুসরণ করতে পারছে। জাদুকর সুউচ্চ চূড়ায় গিয়ে বসলেন, ব্রাইডাকেও বসতে বললেন। অন্যান্যরাও আগে এখানে এসেছে, জাদুকর বলল। তারাও আমার কাছ থেকে জাদুবিদ্যা শিখতে এসেছিল। যা তাদের শেখানো দরকার আমি তা সব শিখিয়েছি। সেজন্য মনুষ্যত্বকে বিসর্জন দিতে হয়েছিল। এখন আমি একা থাকতে চাই, পর্বত আরোহণ করতে চাই, বাগান করতে চাই আর ঈশ্বরের কাছাকাছি থাকতে চাই। তা সত্যি নয়, ব্রাইডা উত্তর দিল। কি সত্যি নয়? তিনি বিস্মিত স্বরে জিজ্ঞাসা করলেন। আপনি হয়তো ঈশ্বরের সঙ্গে অন্তরঙ্গভাবে থাকতে চান, কিন্তু আপনি একা হতে চান, তা সত্যি নয়। ব্রাইডা নিজের কথায় অনুতপ্ত হল। হঠাৎ করে আবেগের বশে বলে ফেলেছে। এখন তা শুধরে নেওয়ার জন্য অনেক দেরি হয়ে গেছে। সম্ভবত অনেকে একা হতে চায়। সম্ভবত নারী পুরুষদের দরকার, পুরুষের যতটা না নারীর দরকার।
জাদুকরের বিরক্ত হওয়ার কোনো লক্ষণ দেখা দিল না। তিনি শান্তভাবেই আবার কথা শুরু করলেন, আমি তোমাকে একটা প্রশ্ন জিজ্ঞাসা করতে যাচ্ছি। তুমি অবশ্যই তোমার উত্তরের ব্যাপারে সৎ থাকবে। যদি আমাকে সত্যটা বলো, তুমি যা শিখতে চাও আমি তোমাকে শিখিয়ে দেব, আর মিথ্যা বললে তুমি আর কখনোই বনে ফিরে আসবে না। ব্রাইডা স্বস্তির নিঃশ্বাস ফেলল। তিনি একটা প্রশ্ন করতে যাচ্ছেন, তাকে সিধে সাধেভাবে সত্যটা বলে দিতে হবে, এটাই সব। ব্রাইডার চিরন্তন ধারণা, একজন শিক্ষক একজন ছাত্রকে ছাত্র হিসেবে গ্রহণ করার পূর্বে কোনো কঠিন জিনিস দাবি করবে। ধরো আমি যা শিখেছি তা তোমাকে শেখাতে শুরু করলাম। তিনি ব্রাইডার দিকে তাকিয়ে বললেন, ধরো আমি তোমাকে প্যারালাল ইউনিভার্স যা আমাদের ঘিরে আছে তা দেখাতে শুরু করলাম। দেব দেবী, প্রকৃতির জ্ঞান, সূর্যের রীতিনীতির রহস্য, চাঁদের রীতিনীতি সব শেখালাম। তারপর একদিন তুমি কিছু খাবার কিনতে শহরে গেলে, পথিমধ্যে তোমার ভালোবাসার মানুষটার সাথে তোমার দেখা হলো। আমি জানি না কিভাবে তাকে চিনতে পারবো, ব্রাইডা ভাবল, কিন্তু কিছু না বলার সিদ্ধান্ত নিল। এর চেয়ে আরও কঠিন কিছু জিজ্ঞাসা করা হবে সে কল্পনা করছিল। তোমার প্রেমিকও তোমার মতো একই রকম অনুভব করছিল, তোমার কাছে এলো, তোমরা একে অপরের প্রেমে পড়লে। তুমি আমার সঙ্গে তোমার অধ্যয়ন চালিয়ে যাও, দিনের বেলায় আমি তোমাকে সৌরজগতের জ্ঞান শিক্ষা দেব, আর রাত্রিতে এসে তোমাকে ভালোবাসার জ্ঞান শিক্ষা দেবে। কিন্তু এমন একটা মুহূর্ত আসবে যখন এই দুটো ব্যাপারে সহাবস্থান আর সম্ভব হবে না। তখন তোমাকে একটিকে বেছে নিতে হবে। জাদুকর মুহূর্তের জন্য থামেন। প্রকৃতপক্ষে তিনি মূল প্রশ্নটা করার আগে তরুণীর উত্তর কি হতে পারে ভেবে ভীত হয়ে পড়লেন। সেই সন্ধ্যায় তরুণীর আগমন তাদের দুজনের জীবনের অন্য মুহূর্তের সূচনা করেছিল। তিনি তা জেনেছিলেন, কারণ তিনি রীতিনীতি এবং শিক্ষকের অভিপ্রায় বুঝতে পেরেছিলেন। তরুণীটির যেরকম তাকে প্রয়োজন, তেমনি তারও মেয়েটিকে প্রয়োজন, কিন্তু তাকে প্রশ্নের যথাযথ উত্তর দিতে হবে, এটাই একমাত্র শর্ত। এখন পুরোপুরি সততার সাথে এই প্রশ্নের উত্তর দাও। তিনি শেষ পর্যন্ত বললেন, তুমি কি তাহলে যা শিখেছ সব ছেড়ে দেবে? তোমার ভালোবাসার মানুষটির জন্য সমস্ত সম্ভাবনা, জাদুর জগতের রহস্যময়তা থেকে নিজেকে গুটিয়ে নেবে? ব্রাইডা অন্যদিকে তাকালো। পর্বত আর জঙ্গলের চারপাশে নিচে গ্রামের দিক থেকে আলো আসতে শুরু করেছে। শীঘ্রই পরিবারগুলো রাতের খাবারের খেতে টেবিলের ধারে একসাথে বসবে। তারা সততার সাথে কঠোর পরিশ্রম করে, তারা ঈশ্বরকে ভয় করে এবং তাদের সহযোগী মানুষদের সাহায্য করার চেষ্টা করে। তারা এই সমস্ত জিনিস করে কারণ ভালোবাসা কি তারা জেনে গেছে। তাদের বসবাস করার একটা কারণ, তারা সব কিছু বুঝতে পারে। সূর্য এবং চাঁদের রীতিনীতিও তারা বুঝে ফেলেছে।
আমার অনুসন্ধান এবং ব্যক্তিগত আনন্দের মধ্যে কোনো বৈপরীত্য দেখি না আমি, সে বলল। আমার প্রশ্নের জবাব দাও। তিনি ব্রাইডার দিকে তাকিয়ে আছেন। তুমি কি ওই মানুষটার জন্য সব কিছু ছেড়ে দিতে পারবে? ব্রাইডার গলা ছেড়ে কাঁদতে ইচ্ছে করছিল। এটা কোনো প্রশ্ন নয়, পছন্দের জিনিস বেছে নেওয়ার ব্যাপার। মানুষ তার সারা জীবনেও এর চেয়েও কঠিন পছন্দের মুখোমুখি কখনো হয় না। এ ব্যাপারে আগেও সে অনেক চিন্তা ভাবনা করেছে। একসময় এ পৃথিবীতে তার চেয়ে নিজের বেশি গুরুত্বপূর্ণ আর কিছু ছিল না। তার কয়েকজন ছেলে বন্ধু ছিল। সব সময় বিশ্বাস করত সে সবাইকে ভালোবাসে। এক মুহূর্ত পরেই প্রেম উবে যাওয়ার ব্যাপারটা বিস্ময়কর। সে যাবৎ আহরিত সমস্ত অভিজ্ঞতা থেকে বুঝতে পেরেছিল প্রেমের মতো জটিল আর কিছু নেই। ঠিক তারপর নিজের চেয়ে সামান্য বেশি বয়সের একজনের প্রেমে পড়ে গেল। তার এই নতুন প্রেমিক পদার্থবিজ্ঞান অধ্যয়ন করেছিল, তার থেকে সম্পূর্ণ আলাদা দৃষ্টিভঙ্গির মানুষ। পুনরায় সে প্রেমে বিশ্বাসী হয়ে উঠেছিল, আবেগের উপর বিশ্বাস স্থাপন করেছিল, কিন্তু আবারও হতাশ হয়ে পড়ল। কোনো কিছুর ব্যাপারে নিশ্চিত ছিল না। তারপরেও এটাই তার জীবনের মহত্তম জুয়া খেলা। ব্রাইডা জাদুকরের দৃষ্টিসীমা এড়িয়ে যাচ্ছিল। জাদুকরের চোখ গ্রামের দিক থেকে ভেসে আসা মিটিমিটি আলোর দিকে। মানুষ শুরু থেকেই প্রেমের মধ্য দিয়ে মহাবিশ্ব বুঝতে চেষ্টা করে। আমি হাল ছেড়ে দিয়েছি, ব্রাইডা শেষ পর্যন্ত বলল। সামনে যে মানুষটা দাঁড়িয়ে আছে তিনি কখনো মানুষের হৃদয়ের কথা বুঝতে পারবে না, ব্রাইডা ভাবল। তিনি শক্তি আর জাদুবিদ্যার রহস্য জানে, কিন্তু মানুষকে জানে না। জাদুকরের এলোমেলো চুল, সূর্যের রশ্মিতে পোড়া ত্বক, পর্বতে আহরণের মতো শারীরিক সক্ষমতা আছে। তিনি খুবই আকর্ষণীয়। তার চোখের ভিতর দিয়ে আত্মাপূর্ণ প্রকাশ পায়। তাকে সাধারণ মানবিক হওয়ার আবেগের দ্বারা পুনরায় হতাশ হতে হবে। ব্রাইডা নিজেও হতাশ, কিন্তু মিথ্যা বলেনি। আমার দিকে তাকাও, জাদুকর বলল। ব্রাইডা লজ্জা পেলেও কথা মতো কাজ করল। তুমি সত্যিটা স্বীকার করেছ, আমি তোমার শিক্ষক হব। আধার ঘনীভূত হয়ে এলো। চাঁদহীন আকাশে তারকারাজি উজ্জ্বল আলো ছড়াচ্ছিল। একজন অপরিচিত মানুষকে নিজ জীবনের গল্প বলতে ব্রাইডার 2 ঘন্টা সময় লেগে গেল। জাদুবিদ্যার উপর তার আগ্রহের ঘটনাগুলোর ব্যাখ্যা করার চেষ্টা করছিল। তার শৈশব দিব্যদৃষ্টি, সতর্কবার্তা, ভবিষ্যৎবাণী, অভ্যন্তরীণ ডাক, কিন্তু কিছুই খুঁজে পেল না। সে শুধু ভেতরে ভেতরে সহজাতভাবে এগুলো অনুভব করত। এটাই সব। আর এ কারণেই জ্যোতিষবিদ্যার কোর্স নিয়েছিল, ট্যারোর আর সংখ্যাতত্ত্ব অধ্যয়ন করেছিল। ওগুলো নিছক ভাষাই, জাদুকর বললেন। আর ওগুলো সব নয়। জাদুবিদ্যা মানুষের হৃদয়ে সব ভাষার কথা বলতে পারে।
তাহলে জাদুবিদ্যা কি? ব্রাইডা জিজ্ঞেস করল। অন্ধকারের মধ্যে ব্রাইডা বুঝতে পারল জাদুকর তার থেকে ঘুরে দাঁড়িয়েছে। তিনি আকাশের দিকে তাকিয়ে আছেন, নিজের চিন্তায় মশগুল, সম্ভবত উত্তর খুঁজছেন। জাদুবিদ্যা এক ধরনের সেতু, তিনি শেষ পর্যন্ত বললেন। এমন এক সেতু যা দৃশ্যমান জগৎ থেকে অদৃশ্যমান জগতে বিচরণ করা যায়, আর দুই জগৎ থেকেই অনেক কিছু শেখা যায়। আর কিভাবে সেই সেতু পার হতে শিখব? এই সেতু পার হতে তোমার নিজেকেই পথ আবিষ্কার করতে হবে। প্রত্যেকের নিজস্ব পথ রয়েছে। এর দুটি রূপ আছে, ম্যাগাস উত্তর দিলেন। সূর্যের রীতিনীতি, যা আমাদের চারপাশের স্থান ও বিশ্বের মধ্য দিয়ে গোপন শিক্ষা প্রদান করে। চাঁদের রীতিনীতি, যা সময় এবং বস্তুর মধ্য দিয়ে শিক্ষা প্রদান করে। ব্রাইডা বুঝতে পারল, সূর্যের রীতিনীতিতে রাত্রি, আকাশের তারা, গাছগুলো, শীতল হাওয়া। চাঁদের রীতিনীতিতে তার সামনের মানুষটি, তার দু চোখের পূর্বসূরির জ্বলজ্বলে জ্ঞান। আমি চাঁদের রীতিনীতি থেকে শিখেছি, জাদুকর এমনভাবে বললেন যেন তিনি ব্রাইডার চিন্তাভাবনা বুঝতে পারছেন। কিন্তু সেই রীতিনীতির শিক্ষক কখনো ছিলাম না আমি। আমি সূর্যের রীতিনীতির শিক্ষক। তাহলে আমাকে সূর্যের রীতিনীতি শেখান, ব্রাইডা বলল। জাদুকরের কণ্ঠস্বরের চঞ্চলতা তাকে ছুঁয়ে গেল। আমি যা শিখেছি তাই তোমাকে শেখাবো, কিন্তু সূর্যের রীতিনীতির অনেক পথ আছে। প্রত্যেকের সামর্থ্যকে বিশ্বাস করা উচিত। ব্রাইডার ধারণা ঠিক। জাদুকরের কণ্ঠস্বরে চঞ্চলতা ঝরে পড়েছে। তাকে নিশ্চয়তা দেওয়ার চেয়ে বেশি ভয় ধরিয়ে দিচ্ছে। আমি জানি আমি সূর্যের রীতিনীতি বুঝতে পারবো, ব্রাইডা বলল। জাদুকর তারার দিকে তাকানো বাদ দিয়ে তরুণীর দিকে মনোযোগ দিলেন। তিনি জানেন সূর্যের রীতিনীতি শিখতে মেয়েটি এখনও সম্পূর্ণভাবে তৈরি হয়নি। এখনও তাকে এই শিক্ষা প্রদান করা উচিত নয়, কিন্তু ছাত্র তাদের শিক্ষকদের বেছে নেয়। প্রথম পাঠ শুরু করার আগে তোমাকে একটা বিষয় স্মরণ করিয়ে দিতে চাই আমি, তিনি বললেন। যখন রাস্তা খুঁজে পাবে ভীত হবে না। ভুল করার জন্য যথেষ্ট সাহস রাখতে হবে। হতাশা, পরাজয় এবং নৈরাশ্য, এসব সরঞ্জাম ঈশ্বর আমাদের শিক্ষা দিতে ব্যবহার করে। অদ্ভুত সরঞ্জাম, ব্রাইডা বলল। এগুলো বহন করার শক্তি মানুষ প্রায়ই হারিয়ে ফেলে। জাদুকর এসব সরঞ্জামের কারণ জানতেন। তিনি এরই মধ্যে নিজের শরীর ও আত্মায় এসবের অভিজ্ঞতা সঞ্চয় করেছিলেন। আমাকে সূর্যের রীতিনীতি শেখান, ব্রাইডা জোর দিয়ে বলল। জাদুকর ব্রাইডাকে পাথরের উপর হেলান দিয়ে শিথিল হয়ে বসতে বললেন। তোমার চোখ বন্ধ করার কোনো দরকার নেই। তোমার চারপাশের জগৎটাকে দেখো। যতটুকু বুঝতে পারো বোঝার চেষ্টা করো। ঐতিহ্যবাহী সূর্য নিয়মিতভাবে সবার মধ্যে স্বর্গীয় জ্ঞান ছড়িয়ে চলেছে।
জাদুকর যেভাবে বলছিলেন ব্রাইডা তাই করছিল, কিন্তু বুঝতে পারল অনেক তাড়াতাড়ি এগিয়ে যাচ্ছে সে। এটাই প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ পাঠ, তিনি বললেন। একজন স্প্যানিশ এটা সৃষ্টি করেছিলেন, তিনি বিশ্বাসের অর্থ বুঝতেন। তার নাম Saint John of the Cross. জাদুকর মেয়েটার আগ্রহী বিশ্বাসের মুখের দিকে তাকালো। অন্তরের অন্তঃস্থল থেকে তিনি প্রার্থনা করছিলেন, তিনি যা শিক্ষা দিচ্ছেন তা যেন মেয়েটা বুঝতে পারে। মেয়েটি তার আত্মার সহচরী, যদিও এখনও তা জানে না, যদিও এখনও তার বয়স ভারী কম এবং হৃদয় জাগতিক প্রাচুর্যের প্রতি অনুরক্ত। ব্রাইডা দেখতে পেল জাদুকর অন্ধকার বনের মধ্যে হেঁটে যেতে যেতে একসময় গাছের আড়ালে হারিয়ে গেলেন। সে যদিও তাকে একা ফেলে যাওয়ার ভয়ে ভীত ছিল, কিন্তু এই মুহূর্তে নিজেকে স্থির রাখতে চেষ্টা করল। এটাই তার প্রথম পাঠ। তার দেখানো উচিত নয় যে সে নার্ভাস হয়ে পড়েছে। তিনি ছাত্রী হিসেবে আমাকে গ্রহণ করেছেন, আমি তাকে নিরাশ করতে পারি না। ব্রাইডা নিজের ব্যাপারে স্পষ্ট, সন্তুষ্ট। একই সাথে কত দ্রুত এসব ঘটে যাচ্ছে সেটাও তাকে বিস্মিত করছিল। নিজের যোগ্যতা নিয়ে তার কোনো সন্দেহ নেই, আর সে এ কারণেই এখানে এসেছে। সে নিশ্চিত জাদুকর আশেপাশে কোথাও আছেন, তার প্রতিক্রিয়া পর্যবেক্ষণ করছেন, দেখছেন জাদুর প্রথম পাঠটুকু নিতে সক্ষম কিনা। তিনি সাহসিকতার কথা বলেছিলেন, এমনকি যদি সে সাপ বিচ্ছুর কথা কল্পনা করে ভীত হয়ে ওঠে, তাকে অবশ্যই সাহসী হতে হবে। তারপর তিনি তাকে প্রথম পাঠ দিতে ফিরে আসবেন। আমি একজন বলিষ্ঠ দৃঢ় প্রতিজ্ঞ নারী, ব্রাইডা শ্বাস নিতে নিতে ভাবল। সে সেই মানুষটির সঙ্গে আছে যাকে অন্যরা হয় ভালোবেসেছিল নয় ভয় করেছিল। সেই সন্ধ্যা তারা একসাথে দেখেছে। জাদুকরের কণ্ঠস্বরে তারুণ্য ঝরে পড়ছিল। তিনি আমাকে বেশ উৎসাহী হিসেবে পেয়েছিলেন। সম্ভবত তিনি এমনকি আমার সঙ্গে প্রেমও করতে চেয়েছেন। খুব খারাপ অভিজ্ঞতা হওয়ার কথা নয়। যা হোক, জাদুকরের দৃষ্টিতে অদ্ভুত কিছু ছিল। বোকার মতো কী সব ভাবছি আমি? ব্রাইডা বাস্তবে ফিরে এলো। হঠাৎ করে বুঝতে পারল একজন সাধারণ নারী সে। সে আর জাদুকরের কথা ভাবতে চাইছিল না। বুঝতে পারল জাদুকর তাকে একা রেখে যাওয়ার পরে অনেক সময় পার হয়ে গেছে। ব্রাইডা আতঙ্কিত হয়ে পড়ল। সে এই মানুষটির সম্বন্ধে বিপরীতধর্মী কিছু কথাবার্তা শুনেছিল। কিছু লোক বলেছিল তাদের দেখা মতে তিনি সর্বাপেক্ষা ক্ষমতাশালী শিক্ষক, বাতাসের দিক নির্দেশনা পরিবর্তন করতে সক্ষম, মেঘভেদী বর্ষণ করতে সক্ষম, চিন্তার শুদ্ধতার দ্বারা অঘটন ঘটাতে পারেন। ব্রাইডা এসব কথা অনুরক্ত হয়ে পড়েছিল।
অন্য ছাত্ররা যারা জাদু বিষয়ে একই পাঠ নিতে এসেছিল, তারা নিশ্চিত করেছিল তিনি একজন কালো জাদুকর, ব্ল্যাক ম্যাজিশিয়ান। একেবারে এক সাধারণ মানুষকে ধ্বংস করতে তিনি তার শক্তি ব্যবহার করেছিলেন, কারণ তিনি সেই মানুষটির স্ত্রীর প্রেমে পড়েছিলেন। এ কারণে শিক্ষক হওয়া সত্ত্বেও তাকে বনে একাকী নির্বাসিত হতে হয়েছিল। সম্ভবত নিঃসঙ্গতা তার পাগলামিকে আরও বাড়িয়ে দিয়েছে, ব্রাইডা ভাবল। সে আবার আতঙ্কিত হয়ে পড়ল। তার বয়স কম, কিন্তু জানে নিঃসঙ্গতা মানুষকে অন্যরকম করে দেয়, বিশেষত যারা বয়স্ক হয়ে উঠেছে। তার এমন সব লোকজনের সাথে দেখা হয়েছে যারা নিঃসঙ্গতার বিরুদ্ধে লড়াই করে বেঁচে থাকার ইচ্ছা হারিয়েছে আর শেষ পর্যন্ত নিঃসঙ্গতায় আসক্ত হয়ে পড়েছে। তারা বিশ্বাস করে পৃথিবী খুব খারাপ জায়গা। সন্ধ্যা থেকে রাত তার ভুলগুলো নিয়ে আলোচনা করতে থাকে। নিঃসঙ্গতা দিয়েই তারা জগতের সব কিছুকে বিচার করে। চারিদিকে সব কিছুকে তারা তাদের একাকিত্বের সাথে গুলিয়ে ফেলে। সম্ভবত জাদুকর নিঃসঙ্গতায় উন্মত্ত হয়ে গেছেন। হঠাৎ করে কাছাকাছি শব্দ শুনে ব্রাইডা লাফ দিয়ে উঠল। তার হৃদস্পন্দন বেড়ে গেল। গোড়ার দিকের আত্মবিশ্বাস উবে গেল। সে চারিদিকে তাকালো, কিছুই দেখতে পেল না। আতঙ্কের একটি ঢেউ পেটের দিক থেকে পাক খেয়ে গোটা শরীরে ছড়িয়ে পড়ল। আমার অবশ্যই নিজেকে সংযুক্ত করা উচিত, ব্রাইডা ভাবল, কিন্তু তা অসম্ভব। সাপ বিচ্ছুর কল্পনা আর শৈশবের ভূতের ছবি তার সামনে আসতে শুরু করেছে। ব্রাইডা আতঙ্কিত ও অস্থির হয়ে পড়ল। অন্য একটি ছবি চোখের সামনে ভেসে উঠল। একজন ক্ষমতাশালী জাদুকর শয়তানের সাথে সমঝোতা করে তাকে উৎসর্গ করার জন্য প্রস্তাব দিচ্ছেন। আপনি কোথায়? ব্রাইডা কেঁদে ফেলল। কে কি মনে করলো তা নিয়ে কোনোরকম মাথা ঘামালো না। সে শুধু এখান থেকে বেরিয়ে যেতে চায়। কেউ কোনো উত্তর করলো না। আমি এখান থেকে বেরিয়ে যেতে চাই, আমাকে সাহায্য করুন। বনের নিস্তব্ধতার অদ্ভুত শব্দ ভেসে আসছিল। ব্রাইডার মাথা ঘুরতে লাগলো। মনে হলো অজ্ঞান হয়ে পড়ে যাবে, কিন্তু তার জ্ঞান হারালে চলবে না। সে নিশ্চিত জাদুকর এখন ধারে কাছে কোথাও আছেন। অজ্ঞান হয়ে পড়লে কোনো লাভ হবে না। তার নিজের উপর নিয়ন্ত্রণ থাকা উচিত। এই চিন্তা তাকে সচেতন করে তুলল। নিজের নিয়ন্ত্রণ বজায় রাখার চেষ্টা করতে লাগলো। আমার তাকে ডাকা উচিত নয়, নিজেকে বলল সে। আমার চিৎকার জঙ্গলে বাস করা অন্য মানুষকে আকৃষ্ট করবে। জঙ্গলে বাস করা মানুষ পশুর চেয়ে অনেক বেশি হিংস্র হতে পারে। আমার বিশ্বাস আছে, ব্রাইডা নরম স্বরে বলতে শুরু করলো। আমার ঈশ্বরে বিশ্বাস আছে, বিশ্বাস আছে দেবদূতে।
যিনি আমাকে এখানে এনেছেন এবং আমার সঙ্গে এখন আছেন। তিনি কেমন তা আমি ব্যাখ্যা করতে পারি না, কিন্তু আমি জানি তিনি কাছেই আছেন। উল্টোপাল্টা কিছু করতে পারি না আমি। শেষের কথাটা ব্রাইডা সেই সুদূর শৈশবে ত্রস্ত থেকে শিখেছিল। বিগত বছরগুলোতে আর ভাবেনি। দাদিমা তাকে ত্রস্ত শিখিয়েছিলেন। কিছুদিন আগে তিনি মারা গেছেন। এখন তিনি তার সাথে আছেন ভাবতেই ভয়টা কেটে গেল। অল্প কিছু আগে মারা যাওয়ার কারণে তার উপস্থিতি যেন বেশ তীব্রভাবে অনুভূত হচ্ছিল। ব্রাইডা বুঝতে পেরেছে বিপদ এবং ভয়ের মধ্যে একটা বড় পার্থক্য আছে। সর্বাপেক্ষা উঁচু স্থানের গোপন জায়গায় এভাবেই ত্রস্ত শুরু হয়েছিল। ব্রাইডা বুঝতে পারছিল এই কথার কথা সাথে সাথে আরও অনেক কথা মনে পড়ে যাচ্ছে। ত্রস্ত আবৃত্তি করতে থাকলেও তার ভয়ের ব্যাপারটা দূর হচ্ছিল না। সে কিছু সময় তার আবৃত্তি শুরু করেছিল, তারপর ভয় সত্ত্বেও সে বেশ শান্ত হয়ে উঠেছিল। তার কোনো উপায় ছিল না, হয় তাকে অভিভাবক দেবদূতে ও ঈশ্বরে বিশ্বাস করতে হবে, নতুবা আত্মসমর্পণ করতে হবে। ব্রাইডা অদৃশ্য কোনো কিছুর উপস্থিতি অনুভব করছিল। এই উপস্থিতিতে আমার বিশ্বাস করতে হবে। আমি জানি না কিভাবে তা ব্যাখ্যা করব, কিন্তু এর অস্তিত্ব আছে এবং তা সমস্ত রাত্রি আমার সঙ্গে থাকবে, কারণ আমি জানি না কিভাবে এখান থেকে একা বাইরে বেরিয়ে যাওয়ার রাস্তা খুঁজে পাব। শৈশবে ব্রাইডা মাঝরাতে কখনো কখনো বিছানায় উঠে বসত, ভয় কাঁপত। বাবা তাকে কোলে করে জানালার কাছে নিয়ে শহর দেখাতেন। এই শহরে তারা বসবাস করত। তিনি রাত্রির পাহারাদারের কথা বলতেন, দুধওয়ালার কথা বলতেন যে দুধ দিতে বেরিয়ে পড়েছিল, বেকারের পাউরুটি তৈরির কথা বলতেন, রাতের কল্পনায় সে যেসব দৈত্য দানবের কথা ভাবত সেগুলোকে বাবা মন থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করতেন। তার বদলে রাতে যেসব মানুষ কাজ করে তাদের কথা বলতেন। বলতেন রাত দিনেরই অন্য আরেকটা অংশ, অন্ধকার শুধু আলোরই একটা অংশ। সে আলোর মধ্যে যেরকম নিরাপদ অনুভব করত, অন্ধকারেও তেমনি। অন্ধকার আলোর উপস্থিতিতে বিশ্বাস বাড়ায়। অবশ্যই আস্থা রাখা উচিত। এই আস্থাকেই বিশ্বাস বলা হয়। কেউ কখনো বিশ্বাসকে বুঝতে পারে না, কিন্তু সে এখন রাতের গাঢ় অন্ধকারের মধ্যে বিশ্বাসের অভিজ্ঞতার মুখোমুখি। এই অস্তিত্ব রয়েছে কারণ সে এতে বিশ্বাস করে। অলৌকিক ঘটনা ব্যাখ্যা করা যায় না, কিন্তু যারা বিশ্বাস করে তাদের জন্য অলৌকিকের অস্তিত্ব রয়েছে।
তিনি প্রথম পাঠে আমাকে এ সমস্ত কিছু বলেছিলেন, ব্রাইডা ভাবল। তারপর কি ঘটে চলেছে তা হঠাৎ করে বুঝে ফেলল। হঠাৎ করে এই টেনশনের কারণে প্রচণ্ড ক্লান্তি বোধ করতে লাগলো। চাপা উত্তেজনার কারণে অনেক সময় পার হয়ে গেছে, টের পায়নি। আবার হাঁটতে শুরু করলো। প্রতি মুহূর্তে পাশে কেউ আছে বলে মনে হচ্ছিল। ব্রাইডার নিজের উপর বিশ্বাস আছে, আর বিশ্বাস কখনো জঙ্গলের মধ্যে সাপ বিচ্ছুর কাছে থাকে না। বিশ্বাস তার অভিভাবক দেবদূতকে জাগিয়ে রেখে পাহারা দেবে। ব্রাইডা আবার পাথরের গায়ে হেলান দিয়ে বসে ঘুমিয়ে পড়ল। ব্রাইডা উজ্জ্বল আলোর মধ্যে জেগে উঠল। সূর্যের অপূর্ব কিরণ চারিদিকে আলো ছড়াচ্ছে। তার শীত শীত লাগছিল, জামা কাপড়গুলো নোংরা হয়ে গেছে, কিন্তু সে আনন্দিত। গোটা রাত সে একাই জঙ্গলে কাটিয়েছে। ব্রাইডা জাদুকরের আশায় চারিদিক তাকালো। জানে তাকে খুঁজে পাবে না। তিনি অবশ্যই জঙ্গলের মধ্য দিয়ে হেঁটে এরকম জায়গায় গেছে যেখান থেকে ঈশ্বরের সাথে যোগাযোগ করা যায়। সম্ভবত বিস্ময়ের সাথে ভাবছেন গত রাতে আসা মেয়েটি সূর্যের রীতিনীতির পাঠ শেখার মতো যথেষ্ট সাহস সঞ্চয় করেছে কিনা। আমি অন্ধকার রাতের ব্যাপারে শিখেছি, ব্রাইডা নিঃশব্দে বনভূমিকে বলল। আমি শিখেছি ঈশ্বরের খোঁজ করা অন্ধকার রাতের মতো। ঈশ্বরের অনুসন্ধান একটি আধার রাত্রি, বিশ্বাস একটি আধার রাত্রি। ব্যাপারটা বিস্ময়করভাবে সত্যি, কারণ আমাদের প্রত্যেক দিনই একটি অন্ধকার রাত্রি। আমরা কেউ জানি না পরবর্তী মিনিটে এমন কি ঘটতে পারে। আমরা এখনও সম্মুখ পানে এগিয়ে যাই, কারণ আমরা বিশ্বাস করি, আমাদের বিশ্বাস রয়েছে। অথবা কে জানে পরবর্তী মুহূর্তে কী রহস্যময়তা লুকিয়ে আছে। ব্যাপারটা গুরুত্বপূর্ণ নয়। কি গুরুত্বপূর্ণ তা ব্রাইডা বুঝতে পেরেছিল। জীবনের প্রতিটি মুহূর্ত বিশ্বাসের উপর নির্ভর করতে হয়। তুমি জীবনের জন্য সাপ বিচ্ছুতে পরিপূর্ণ পথ বেছে নিতে পারো, অথবা শক্তিশালী প্রতিরক্ষায় বিলিয়ে দিতে পারো। বিশ্বাসকে ব্যাখ্যা করা যাবে না। বিশ্বাস আধার রাত্রির মতো, তা সে মেনে নিতে পারুক আর নাই পারুক। ব্রাইডা ঘড়ি দেখল, দেরি হয়ে গেছে, তাকে বাস ধরতে হবে, 3 ঘন্টার জার্নি করতে হবে। বয়ফ্রেন্ডের কাছে কিভাবে বোঝাবে তা নিয়ে ভাবতে হবে। সে পুরো একটা রাত জঙ্গলে একা কাটিয়েছে, ও কখনো বিশ্বাস করবে না। সূর্যের রীতিনীতি খুব কঠিন। ব্রাইডা জোরে জোরে চিৎকার করে বনভূমিকে জানিয়ে দিল, আমাকে নিজের শিক্ষক হতে হবে। আমি যেরকমটি আশা করেছিলাম তা নয়। ব্রাইডা নিচের গ্রামের দিকে তাকালো, মনে মনে পথের হদিস বের করছিল, কিভাবে ফিরে যাবে তাই ভাবছিল। সে আবার পাথরের দিকে ঘুরে তাকালো, আনন্দে কেঁদে উঠল। তার কণ্ঠস্বরে আনন্দ ঝরে পড়ছিল। অন্য আরেকটি জিনিস বুঝতে পেরেছি, আপনি অদ্ভুত একজন মানুষ।
একটা পুরনো গাছের গুঁড়িতে হেলান দিয়ে জাদুকর মেয়েটিকে লক্ষ্য করছিলেন। তিনি মেয়েটার আর্তনাদ শুনছেন, ঘন আধার রাতে মেয়েটির কান্না শুনেছেন। এক সময় তার লোভ হয়েছিল যে মেয়েটার কাছে গিয়ে ওকে জড়িয়ে ধরে তাকে ভয় ও আতঙ্কের হাত থেকে বর্মের মতো রক্ষা করেন। বলেন, তাকে এমন চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে না। ওরকমটি করতে হয়নি বলে তিনি এখন খুশি, তিনি গর্ববোধ করছেন। মেয়েটি তরুণী হলেও তার আত্মার সাথী হওয়ার উপযুক্ত। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। পরবর্তী পর্ব শোনার আমন্ত্রণ রইল।